আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। আবারও হাজির হয়ে গেলাম তোমাদের ইসরাত আপু একটা রেসিপি নিয়ে। তার জন্য আমি কড়াই বসিয়ে দিছি, চুলাটা অন করে দিলাম। আজকে আমি লাউ দিয়ে গরুর হাড় দিয়ে রান্না করব। আমার কড়াই অলমোস্ট গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি একটা। ভালোভাবে নাড়বো, নাড়তে থাকবো। পেঁয়াজের কালারটা যখন ব্রাউন কালার চলে আসবে, তখন আমি এর ভিতরে অন্যান্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিব। ব্রাউন কালার না আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমি এর ভেতর দিয়ে দিব 2 চা চামচ আদা বাটা। আদার পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। সাথে দিয়ে দিব 2 চা চামচ রসুন বাটা। একটা পেঁয়াজ বাটা। ভালোভাবে নাড়তে থাকবো। এভাবে আমি কষিয়ে নিব 2 মিনিট। 2 মিনিট পর আবারও আসতেছি। 2 মিনিট পর আবারও চলে আসলাম।
মশলার কালারটা ঠিক যখন এরকম আসবে তখন আমি এর ভেতর আগে থেকে কেটে রাখা একটা টমেটো, এখন 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আবারও ভালোভাবে নাড়তে থাকবো। আবারও এরকম রেখে দিব ঠিক 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আবারও ফিরে আসতেছি, ঢাকনা দিয়ে দিলাম। চলে আসলাম 2 মিনিট পর। দিয়ে দিলাম 2 চা চামচ মশলা, 2 চা চামচ হচ্ছে একটু কম, 1 চা চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং 1.5 চা চামচের মতো মরিচ গুঁড়া। এখানে লাউ রান্না করার সময় মরিচ গুঁড়াটা কম দিতে হয়, কিন্তু আমি আজকে মরিচের পরিমাণটা বেশি দিলাম। তার কারণ হচ্ছে আমি এখানে রান্নাটা করতেছি গরুর হাড় দিয়ে, যার কারণে মশলাটা একটু বেশি লাগবে। গরুর হাড়গুলো দিয়ে দিলাম, এখন ভালোভাবে নেড়ে দেব। ভালোভাবে নেড়ে কষিয়ে ফেলবো, কারণ লাউ সিদ্ধ হতে সময় লাগবে না, যার কারণে এটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন আমি লাউটা দিয়ে দিব। এখন আমি কোনো পানি ব্যবহার করব না, হাড় থেকে কতটুকু পানি বের হয় আগে তার জন্য অপেক্ষা করব। এভাবে আমি অল্প আছে 5 মিনিট রান্না করে দেখব। 5 মিনিট পর আবারও ফিরে আসতেছি। আবারও চলে আসলাম 5 মিনিট পর।
দেখতেই পাচ্ছ আমার মশলাটা ঠিক এরকম একটা কালার চলে আসবে এবং মশলা থেকে তেলটা যখন ছেড়ে দিবে তখন আমি এর ভেতর পানি দিয়ে দিব। আমি এখানে এক মগের চেয়ে বেশি পরিমাণ পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য ভালো মতো। ভালো মতো নেড়ে দিব। এভাবে আমি মিডিয়াম হিটে প্রায় 6 থেকে 7 মিনিট রান্না করব। আবারও ঢেকে দিলাম। 6 থেকে 7 মিনিট পর আবারও ফিরে আসতেছে। চলে আসলাম 6 থেকে 7 মিনিট পর। আগে থেকে কেটে রাখা লাউগুলা আমি দিয়ে দিব, দেখতে পাচ্ছ। 5 থেকে 6 মিনিট রান্না করার পর মাংসগুলা আমি এখানে লাউগুলা দিয়ে দিচ্ছি। আর পরে কোনো পানি অ্যাড করে নাই, কেননা লাউ থেকেও পানি বের হবে সেজন্য। লাউ থেকে আগে কতটুকু পানি বের হয় ওটা দেখে আমরা পরবর্তীতে পানি অ্যাড করব। এভাবে আমি ঢেকে রেখে দিব লাউগুলা সিদ্ধ না হওয়া পর্যন্ত, প্রায় 6 থেকে 7 মিনিট এভাবে রেখে দিব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। আবারও আসতেছি 6 থেকে 7 মিনিট পর। আবারও চলে আসলাম। 5-6 মিনিট পর আসার কথা থাকলেও আমি প্রায় 8-10 মিনিট পর আসছি। আমার রান্না প্রায় রেডি। চুলা অফ করে দিলাম। আমি এখানে আর কোনো পানি ব্যবহার করিনি, সবগুলো লাউ থেকে বেরিয়েছে।
আশা করি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।